আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। আবার একটা সকালে সূর্য ওঠার পরে বসছি। আম, আজকে একটা অন্য টপিক, একটু ফাইন্যান্সিয়াল আলোচনা করা। মজার ব্যাপার হচ্ছে গতকালকে মনে হয় রেডিওতে শুনছিলাম। অস্ট্রেলিয়াতে একটা রেডিও আছে, এসবিএস রেডিও। এখানে বিভিন্ন ভাষায় আ, বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। তার মধ্যে বাংলা অনুষ্ঠানটা হচ্ছিল। তো সেখানে আ একটা একটা প্রোগ্রাম ছিল যে একটা ফাইন্যান্সিয়াল ডিসকাশন হচ্ছিল, যেখানে আ পি- পিতামাতা বা প্যারেন্টসদের কীভাবে ফাইন্যান্সিয়ালভাবে আ কাজ করা উচিত বাচ্চাদের জন্য, আবার বাচ্চাদেরকেও কীভাবে আম, শেখানো যায় যে আ ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে বা ফাইন্যান্সিয়াল সিচুয়েশনে কীভাবে কীভাবে রিঅ্যাক্ট করা উচিত। তো ওটা আসলে একটা অস্ট্রেলিয়ান একটা অর্গানাইজেশন যারা উম, এই ফাইন্যান্সিয়াল ব্যাপার নিয়ে একটা সেমিনার করেছে, আলোচনা করেছে, সেইটারই একটা জিস্ট হিসেবে খবর আকারে ওখানে দিচ্ছিল এসবিএস বাংলাতে। তো সেখানে আমি শুনছিলাম রেডিওতে গাড়ি চালানোর সময়। তো শুনে বেশ ভালো লাগলো, বেশ ম- মজা মজা জিনিস। কিছু কিছু জিনিস আমরা আসলে জানি কম বেশি, বাট কেউ যখন আমাদেরকে বলেন তখন মনে করিয়ে দিলে বেশ আ, একটু মানে নিজের রিমাইন্ডার হিসেবে কাজ করে। তো সেরকমই একটা জিনিস দেখলাম যে ওখানে একটা একটা পোর্শনে আলোচনা ছিল হচ্ছে যে প্যারেন্টসদেরকে বলা হচ্ছে যে তোমরা যখন আ তোমার বাচ্চাদের জন্য একটু ফিউচারিস্টিক চিন্তাভাবনা করতে পারো। তো আসলে মেইন ব্যাপার হচ্ছে যে অস্ট্রেলিয়ানরা অনেক সময় হয়তো বাপ-মারা বাচ্চাদের নিয়ে খুব বেশি চিন্তা করে না। তো এই জন্য ওখানে অনেক রকম গাইডেন্স ছিল, যেটা ধরেন আমাদের সাবকন্টিনেন্টে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান আমরা মোটামুটি বাচ্চাদের নিয়ে সারাক্ষণই ভাবি, আমাদের নিজেদের নিয়ে খুব কম ভাবি, ম্যাক্সিমাম বাচ্চাদের নিয়ে ভাবি। তারপরেও ওদের কিছু আইডিয়া ছিল, যেমন টুকটাকের মধ্যে একটা হচ্ছে যে ওরা ঠিক যেটা বলতে চাচ্ছে সেটা হচ্ছে যে আ- আপনি তাকে সব কিছু করে দিবেন এইটা না। ওরা চাচ্ছে যে তুমি তোমার বাচ্চার জন্য একটা প্ল্যান রাখো, সে প্ল্যানটা এভাবে রাখো যে ধরো তার প্রথম যে একটা গাড়ি কিনবে, সে গাড়িটাতে তুমি হয়তো ইনভেস্ট করলা কিছু, যে ঠিক আছে আমি ফিফটি দিলাম তুমি ফিফটি দাও। অথবা আপনি এভাবে করতে পারেন যে ঠিক আছে আম, তোমার আ, বাইরের দেশে পড়তে যাবো, ওখানের জন্য আমি কিছু টাকা এখন ম্যানেজ করে রাখছি আর কিছু তখন লোন নিব। অথবা সে একটা বাড়ি ধর ভালো ইনকাম করছে, হয়তো twenty years twenty two years old, তাকে একটা বাড়ি কেনার ডিপোজিটে হয়তো কিছুটা আপনি সাপ-, সাপোর্ট দিলেন, তারপরে সে তখন আ, প্রতি মাসের রিপেমেন্টটা দিয়ে গেল। অথবা সে হয়তো ডিপোজিট সে ম্যানেজ করতে পারলো কিন্তু তাকে গ্যারান্টর হিসেবে হতে পারলো না, তখন আপনি প্যারেন্টস হিসেবে গ্যারান্টর হলেন। তো এই ধরনের কিছু কিছু জিনিস আ ফাইন্যান্সিয়াল ব্যাপারে তাকে একটু হেল্প করা বা তাকে একটু ইনিশিয়াল কিছু সেট আপ করার জন্য কিছু চিন্তা করতে বলা হচ্ছে। আ তো আমার কাছে মনে হচ্ছে আমরা আরও বেশি চিন্তা করি, আ, ওর থেকে। আমরা বাংলাদেশি বা ইন্ডিয়া, পাকিস্তান আমরা অনেক বেশি concern about this, this portion of things, এবং আমরা আরও এমন কিছু করি যেটা ওরা ভাবেও না। আবার আমাদের মধ্যে একটা এক্সপেকটেশনও থাকে যে শেষ বয়সে এসে ওরা আমাদেরকে দেখবে। এ-, এখানকার এরা অত বেশি ওটা নিয়ে ভাবে না, করলে ভালো, না করলে নাই। বাট, আম, এখন তো আমাদের সোসাইটিতেও খুব একটা পাওয়া যাচ্ছে না যে বাপ মার জন্য ছেলেপেলেরা তাদের, আ ওইভাবে প্ল্যান করে। যাক, ওই আলোচনাটা পরে। তবে একটা জিনিস আমার কাছে বেশ মজা লাগলো, যেটা ওখানে ওরা বলতে চাচ্ছিল যে আপনি আপনার বাচ্চাকে বা আপনার প্যারেন্ট প্যারেন্ট হিসেবে আপনার যে দায়িত্ব, তার মধ্যে একটা বড় দায়িত্ব হচ্ছে ফিন্যান্সিয়াল জিনিসগুলাকে আপনার বাচ্চাকে বোঝানো অনেক ছোটবেলা থেকে, যাতে তার ভিতরে এই কস্টিং, ফাইন্যান্সিয়াল বাজেটিং, তারপরে কোনো কিছু এক্সপেন্স ভার্সেস ইনকাম, এই যে আইডিয়াগুলো ছোটবেলার থেকে তার ভিতরে ঢোকানো, এবং যাতে সে এই অর্থ ইনকাম করাটার একটা আইডিয়া বোঝে। মানে ধরুন অনেকে কারেন্সি বোঝে না, যেমন ধরেন একটা জিনিস চেয়ে বসলো যে আমাকে এটা আমার লাগবে, এই খেলনাটা লাগবে, এখন এই খেলনাটার দাম হয়তো three hundred dollars. Three hundred dollars যে একটা টাকা এবং এটা যে একটা বিগ অ্যামাউন্ট অফ মানি, যেটা হয়তো ওই ওর আব্বার হয়তো দুই দিনের ইনকাম হতে পারে। দুই দিন ফুল ডে কাজ করার পরে, সেই নাইন টু ফাইভ কাজ করার পরে হয়তো সে টু হান্ড্রেড ডলার্স অথবা থ্রি হান্ড্রেড ডলার সে ইনকাম করবে। সেই টাকাটা দিয়ে তোমাকে একটা ছোট্ট খেলনা কিনে দিতে হবে। এই যে এই যে আইডিয়াটা যে এই জিনিসটার দাম যেটা, সেটা ভার্সেস আমি কত কষ্ট করে ওটা আনছি, সেই আইডিয়াটা ওর ভিতরে তৈরি করাটা আমাদের একটা দায়িত্ব। তো সেটার দায়িত্ব অনেকভাবে করা যেতে পারে। তো ওখানে ওইটা আলোচনা করছিল যে এইটা আমরা কিভাবে তাকে বোঝাবো বা কিভাবে বোঝানো যেতে পারে। ওখানে যে দেখলাম যে ওখানে সাইকোলজিস্টও ছিল, মানে অস্ট্রেলিয়ান যে একজন মহিলা, উনিও গল্প বুঝাচ্ছিলেন যে তুমি এটা করতে পারো যে তুমি যখন কাউকে এক- একটা জিনিস হয়তো বাচ্চা চেলো, সে হয়তো একটা একটা দামি জিনিস ছিল, হয়তো ওইটার দাম টোয়েন্টি ডলার্স, তুমি যদি দেখো যে ওইটার ইকুইভ্যালেন্ট বা কাছাকাছি মূল্যের আরেকটা হয়তো টেন ডলার্সের আছে, তাকে ওটা দেখানো, একদম ছোট বাচ্চা হয়তো চার বছর পাঁচ বছরের বাচ্চা, তাকে বলা যে দেখো তো এটা হচ্ছে টোয়েন্টি ডলার্স আর এটা তোমার কোনটা ভালো লাগছে, মানে তাকে একটা অপশন দেওয়া যে দুটার মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, কিন্তু এটা কিন্তু তুমি যদি চাও আমি এটা দুইটা কিনে দিতে পারবো, ওইটা দিয়ে হয়তো টোয়েন্টি ডলার্স আমি এটা টেন ডলার্সে দুইটা কিনলে টোয়েন্টি ডলার্স হবে, তুমি এই পেনটা পাবা নাকি এটা দুইটা পেন নিবা। তখন ও বুঝতে পারলো যে এই পেনটা আসলে মোর এক্সপেন্সিভ দেন this. এটা একটা আইডিয়া। তারপরে আরও হচ্ছে যে অনেক সময় তাকে চাহিদা মাত্র সেটা না দিয়ে বরং তাকে একটা টার্গেট সেট করা যে ঠিক আছে আমি এটা দিব, তো মাসখানেক সময় লাগবে, এর মধ্যে তুমিও এরকম এরকম যদি করো তাহলে তোমাকে আমি দিব। তখন সে বুঝলো যে একটা একটা জিনিস পেতে গেলে একটা অ্যাচিভমেন্ট লাগে। সাপোজ সে হয়তো একটা কোনো ভালো কাজ করলো, সবসময় যে রেজাল্ট করতে হবে তা না, বাচ্চা কাচ্চাদের এটাও ওখানে বলছিল যে শুধু পড়ালেখাটাতেই যে আপনি আউটপুট হিসেবে চিন্তা করবেন এমন না, এমন হতে পারে সে একটা খুব ভালো কাজ করলো, হয়তো কোনো একটা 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 কোনো একটা ইভেন্টের মধ্যে সে ছিল এবং ওইখানে তার অ্যাক্টিভিটিস খুব ভালো ছিল। তখন বাবা হয়তো তাকে বললো যে তুমি যে এই এই পুরো তিন দিনের যে ইভেন্টটা ছিল এটাতে তুমি ফ্যান্টাস্টিক জব করেছো এবং আমি I like যে তুমি সবার সাথে খুব ভালোভাবে বিহেভ করেছো, তোমার কাজগুলো খুব সুন্দর ছিল, I am happy to give you this gift. তখন সে বুঝলো যে গিফটটা এটা এটা চাহিদা মাত্রই পেলাম না, আমি একটা কোনো কাজের মাধ্যমে পেলাম, আমার কোনো ব্যবহারের কারণে পেলাম, আমি it's a trading, মানে ট্রেডিং আইডিয়াটা পেলো যে ট্রেডিং, বাবা এটা দিল কারণ আমি এটা করেছিলাম, not that যে শুধু গিফট। শুধু গিফট আপনি দিতেই পারেন, কিন্তু সেটা যদি পরিমাণটা হয় নাইনটি ফাইভ পার্সেন্ট সময় শুধু গিফট শুধু গিফট, তখন সে ওই জিনিসগুলোর ভ্যালুটা বুঝবে না যে ওইটা আসলে ইনকাম করতে কষ্ট হয়। তো এরকম অনেক রকমের আইডিয়া ছিল। তো।
তখন আমি আম- আমি তখন আমার আ অনেক পুরনো জিনিস রিকল করছিলাম যে হ্যাঁ, এইসব জিনিসগুলো আসলে আমরা হয়তো ছোটবেলায় করেছিলাম। আমাদেরকে এইভাবে ট্রেন্ড আপ করা হয়নি। বাট সামহাউ আমরা হয়তো পরিবেশের সাথে বুঝে গিয়েছিলাম। আ যেমন আ- আমাদের সময় আমার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন, আমাদের ফ্যামিলির ফাইন্যান্সিয়াল সিচুয়েশন খুব বেশি ভালো ছিল না যখন আমরা বড় হই। উম- মানে বা খুবই হিসাব করে চলতে হতো। তো ওই হিসাবের চিন্তাটা আমার মাথার ভিতরেও চলে এসেছিল যে আমিও অনেক হিসাব করে, করে করতাম। তো এখনকার হয়তো সিচুয়েশনটা বদলে গেছে। সব প্যারেন্টসদেরই মোটামুটি উম- আ ইনকাম ভালো। সবার মোটামুটি ইনকাম নিয়ে খুব বেশি সমস্যা হয় না। এইজন্য আমরাও বাচ্চাদেরকে মোটামুটি ওই ইনকাম রিলেটেড টানা-হেঁচড়ার ব্যাপারটা বুঝতেই দিতে চাই না। আমরা ভাবি যে আ they should be in a happy life. But ultimately তারা তো একসময় বড় হবে, তারা তার লাইফটা লিড করবে। তখন লাইফটা লিড করতে গিয়ে এই যে তাদের এই নলেজটা নাই যে কীভাবে আ জিনিসটাকে ভ্যালু দেওয়া, সেটা সেটা কিন্তু তারা বুঝতে পারছে না। একটা একটা এক্সাম্পল দেই। আমাদের সময় বলি না, এখনকার সময় বলি। এখানে আমি সাদাদের ভিতরে খু- ওদের অনেক রকমের ভুল ভুল আছে কালচারাল দিক থেকে। বাট ওদের কিছু, কিছু জিনিস আমার কাছে খুব আ মানে তা এ দেয়, নাড়া দেয়। তার মধ্যে একটা হচ্ছে আমার নেক্সট ডোর আ- আমার নেক্সট ডোর মানে পাশের বাসায় এক ড্রাইভওয়েতে আমরা দেখতে পারতাম। আমার বা গাড়ি এখানে রাখা, ওরও গাড়ি সেখানে রাখা। দেখি একজন আমাদের পাশের বাসার ওই মহিলা আসলে সিঙ্গল মাদার, মানে তার হাসব্যান্ড নাই। তো তার দুই টা ছেলে ছিল। দুই টা ছেলেই মোটামুটি একজন হয়তো সিক্স এ পড়ে, একজন হয়তো এইট এ পড়ে, এরকম হবে বয়স হবে। তো এদের দুজনকে দিয়ে সে গাড়ি ধোয়াচ্ছে। তো একটা গাড়ি ধুতে বেশ কষ্ট। গাড়ির ইনসাইড পরিষ্কার করা, বাইরে পরিষ্কার করা, ডলে, ডলে পরিষ্কার করা। It's a tedious job এবং ধরেন আমরা যদি এটা দোকানে দিয়ে যখন আমরা গাড়িটা ধোয়াই, তখন মিনিমাম ফিফটি টু সিক্সটি ডলার লাগে। ফিফটি ডলার এর নিচে আপনি ধোয়াতে পারবেন না। ফিফটি ডলার্স এর কাজ এই দুই টা ছেলে করতেছে এবং it's a tough job, মানে ফিজিক্যাল জব। তো আমি দেখে তারে বললাম যে, "আরে" আমি বাচ্চাদের একটু উৎসাহ দেওয়ার জন্য বললাম যে, "আরে ইয়া তুমি তো খুব ভালো, বে- গুড জব। মানে তুমি মা- মাকে হেল্প করছো এই সেই।" তো ওই মহিলা বলল, "No, they are paid for it." তখন আমি বুঝলাম যে হয়তো ফিফটি ডলার্সই এই বাচ্চা দুটোকে দিবে। তাদেরকে বলা হয়েছে, "তোমরা এদের পরিষ্কার করো। আমরা তোমাকে এই ফিফটি ডলার্স দিব। যেটা বাইরে দিতাম তোমাকে হয়তো ফিফটি ডলার্স এর কমও হতে পারে, ফর্টি ডলার্স দিতে পারে, থার্টি ডলার্স দিতে পারে। Whatever the amount and they are happy to do that. They knew that যে আমাদেরকে এই ছুটির দিন সকালবেলা উঠে এই কাজটা করতে হবে এবং তারা খুবই এক্সাইটেড। তারা পরিষ্কার-টরিষ্কার করে টাকাটা নিবে। এখন টাকাটা নিয়ে কি নষ্ট হয়ে যাবে? না, মোটেই না। ওরা হয়তো আ কীভাবে খরচ করবে? ওই যে বললাম আগের ওই নলেজগুলা তাদেরকে শেয়ার করা হয়েছে যে উম- তুমি যখন কিনবা তখন দেখবা কোনটার দাম বেশি, কোনটার দাম কম। এগুলা তারা মোটামুটি জানে। অত হয়তো প্যারেন্টসও থাকবে কেনার সময়। বাট আর্নিংটা তারা বুঝলো যে আর্নিংটা এত ইজি না। একটা ফিজিক্যাল ওয়ার্কের মাধ্যমে আর্নিং হয়। তো এইটা খুব ইম্পোর্টেন্ট যে আমরা যখন তাকে একটা এ- টিচিং এর মধ্যে দিচ্ছি, টিচিং শুধুমাত্র কাগজপত্র এনে বই খাতা দেখিয়ে অথবা আমি একটা ভিডিও শেয়ার করে দিলাম, এভাবে না। কাজের মধ্যে দিয়ে আস্তে, আস্তে শেখানো। যেমন আমি অনেককে দেখেছি যে তার ছেলে বা মেয়ে হয়তো মোবাইল চাচ্ছে, তাকে একদম পুরা লেটেস্ট একটা আ আইফোন বা অ্যান্ড্রয়েড কিনে দিল। কিন্তু আবার আরেকটা ফ্যামিলি দেখেছি তারা করলো উল্টো। তারা করলো কি যে তোমার তো উম এখন I iPhone দরকার নেই। তোমার সাথে আমার কমিউনিকেট করা দরকার। তুমি ক্লাস সেভেন এইট এ পড়ো, তুমি স্কুলে যাও। তোমার সাথে আমার জাস্ট ফোন করা দরকার। সো একটা বাটন ফোন দিব। এবং ছেলে কিন্তু মোটামুটি বাটন ফোনে বা অভ্যস্ত হয়ে গেল এবং সে সে কিন্তু স্কুলে গিয়ে তার আশেপাশের অনেককে দেখছে যারা হয়তো বাটন ফোন ইউজ করে না। আ বাট স্টিল সে কিন্তু মেনে নিল। তো এভাবে করে, করে ছোট, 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 ছোট জিনিস কিন্তু তারা ম্যানেজ করে। যেমন আমি একজনকে দেখেছিলাম যে উম ওই আপার হাসব্যান্ড বেশ উম টাকা পয়সাওয়ালা মানুষ। তো উনি যখন তার মেয়ের জন্য উম আ গিফট কিনতেন তখন বেশ দামি, দামি গিফট কিনতেন। তো ওই ওই মেয়ে আবার আমার মেয়ের সাথে চলত। তো উনারা মোটামুটি বুঝতো যে আমরা ওরকম খরচ করি না বা করতে পারি না হোয়াটএভার। তো উনি তার হাসব্যান্ডকে বলেছিলেন যে, "দেখো তুমি যখন কোনো গিফট কিনবা আমার মেয়ের জন্য তখন চিন্তা করবা যে এই মেয়েটা কিন্তু ওরা ওই ফ্যামিলির মেয়ের সাথে মেশে। সেখানে কিন্তু এত খরচপাতি হয় না। সো তুমি আইদার কিনবা দুটো করে গিফট অথবা কিনলে একটু কম দামি গিফট কিনবা যেটা সবাই এফোর্ড করতে পারে।" So these are the wisdom we should we should think about it. আমরা যখন বিভিন্ন ফ্যামিলির সাথে গ্যাদারিং এ আসি, কারো বাসায় গিয়ে থাকি বা কেউ আমাদের বাসায় আসে, তারা তাদের বাচ্চাদেরকে কীভাবে ম্যানেজ করে সেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। এবং সবসময় আমরা যে শুধু এন্টারটেইনমেন্টই নিবো তা না। আমরা অনেক কিছু দেখতে পারি যে ও তার মেয়ের সাথে কীভাবে কথা বলল, ও তার ছেলেকে কীভাবে কথা বলল, ও তার ছেলেকে নিয়ে কি করে বেড়াতে যায় না মেয়েকে নিয়ে বেড়াতে যায়, মেয়েকে কি গিফটটা কিনে দেয়, কোনটা দেওয়া কি ঠিক হলো নাকি না দেওয়া ভালো হতো। এই জিনিসগুলো আমরা নোটিস করতে পারি। নোটিস করে আমরা ছোট, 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 ছোট করে ইমপ্লিমেন্ট করতে পারি। যেমন আম আমার মনে আছে আমি একবার আমার মেয়েকে সে এরকম জিনিসপত্র চেত, এটা দাও, ওটা দাও। তো আমি একবার তাকে, তাকে জন্মদিনে বা কোনো একটা ডেতে আমার মনে নেই কি উদ্দেশ্যে তাকে আমি ওরকম আ টোয়েন্টি ডলার মনে হয় দিলাম। দিয়ে বললাম যে তোমার, তোমার যা কেনা দরকার সেটা তুমি আ তোমার পছন্দ মতো কিনে নাও। আমি তোমাকে কিনে দিব না। এই নাও টোয়েন্টি ডলার তোমার যা ইচ্ছা কেনো। তো নিয়ে গেলাম দোকানে। তখন তো বয়স বেশ কম। হয়তো ফোর ফাইভ এ পড়ে হয়তো। সে কিছুই কিনতে পারছে না। কারণ সে এটা দেখে এটার দাম লেখা আছে দশ ডলার। আচ্ছা এটা যদি কিনি এটা ফিফটিন ডলার তার মধ্যে টোয়েন্টি ফাইভ ডলার আব্বু তো দিয়েছে টোয়েন্টি ডলার তাহলে এটা বাদ। এটা আল্টিমেটলি সে আমাকে বলল, "আব্বু কিনতে পারছি না।" সে শেষে ফিফটিন ডলার মনে হয় খরচ করতে পারল। তাও দুই তিন টা আইটেম কিনল। বলল, "না প্রথম এ ভেবেছিলাম একটা কিনবো, পরে দেখলাম ওটা আমার দরকার নেই। আমি বরং এই দুটো কিনি।" এই যে এক্সারসাইজটা আমি কিন্তু এত লিস লেসন শিখে ক্লাস করে বা এত করে বুঝি না। আমার নরমাল আইডিয়া থেকে চিন্তা করেছিলাম যে যদি এভাবে করে আ ওরে দেই তো দেখি ও কি করে? That was something like আমি দেখছিলাম যে কি করে। দেখলাম যে আউটপুট বেশ মজার আসলো। মানে ও কিন্তু জিনিসটাকে এনজয়ও করেছে এবং ও নিজে কিনছে বলে ওই জিনিসটার প্রতি সে একটা না ও ওন করে। পরে ওই জিনিসটা নষ্ট করতে কিন্তু তার অনেক কষ্ট হবে। কারণ সে ওটা নিজে কিনেছে এবং মানে নিজে পছন্দ করে কিনেছে। Not that যে ছেলে আমার পেয়ে গেলাম। সো তখন কিন্তু ওই জিনিসটা ধরুন টেন ডলার এর একটা জিনিস কিন্তু বাসায় একটা জায়গায় পড়ে থাকলেও উঠিয়ে আবার রাখতো। Because she knew about it যে এই জিনিসটা আমার পছন্দ করে কেনা, আমার নিজেকে খুঁজে, খুঁজে কিনতে হয়েছে। অনেক এফোর্ট দিয়েছি।
সো এ ধরনের অনেক ছোট, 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 ছোট ট্রিকস আমরা করতে পারি যেটাতে হয়তো আমাদেরই উপকার হবে। ওরা যখন বড় হবে তরা ওরা তখন এই জিনিসগুলো বুঝবে যে একটা ফাইন্যান্সিয়াল ব্যাপারটা কতটা ইম্পোর্টেন্ট লাইফে। এই জিনিসটা এতটা হালকা করে দেখার কিছু নাই। তারা সেভিংস জানবে, কিভাবে সেভিংস করতে হয়। সেভিংসে এই বয়সে আপনি চাইলে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে দিতে পারেন। টাকাটা ওখানে জমালো। ওখান থেকে খরচ করলো। ওদেরকে বললা ঠিক আছে তোমাকে আমি প্রতি মাসে এখানে ফিফটি ডলার দিলাম বা হান্ড্রেড ডলার দিলাম। তুমি এখান থেকে নিয়ে, নিয়ে খরচ করো। না not that everyday আমার কাছে আসবা আর বলবা টেন ডলার দাও। বেটার হচ্ছে তখন ওরা জানবে যে আমার প্রতি মাসে এরকম হান্ড্রেড ডলার পাবো। আমি যদি এখান থেকে টেন ডলার সেভ করতে পারি, তাহলে টেন ডলার আমার প্রতি মাসে থাকলে হয়তো পুরা ব ইয়ারে গেলে আমার হান্ড্রেড টোয়েন্টি ডলার সেভিংস হবে। সেভিংস আইডিয়াটা মাঝে মধ্যে আসবে। ওয়া হান্ড্রেড টোয়েন্টি ডলার যেহেতু নেক্সট অ্যা নেক্সট ইয়ার এসে ভাববে ঠিক আছে আমি তাহলে একটু কিছু জিনিস কিনে রাখি। যে জিনিসটা কিনে রাখলে পরে হয়তো দাম বাড়তে পারে। এই যে savings plus investment plus earning এই যে একটা ফাইন্যান্সিয়াল আ এ আইডিয়া এইটা কিন্তু আপনি ওই আ ফাইন্যান্সিয়াল পড়ার জন্য অ্যাকাউন্টিং পড়তে হবে বা এটা পড়ার জন্য গিয়ে ইউনিভার্সিটিতে পড়তে হবে, তারপরে সে বিজনেস শিখবে। এভাবে কিন্তু হয় না। আমরা কিন্তু পরিবেশের মদ মাধ্যমেই শিখাতে পারি। এবং আপনার যে অবস্থা সেটা আপনার যে ফাইন্যান্সিয়াল সিচুয়েশন সেটা যদি আপনি যদি ফাইন্যান্সিয়ালি স্ট্রাগল করেন, সেইটা আপনার বাচ্চাকে বুঝানো এবং তাকে বিভিন্নভাবে লেসন দেওয়া। Not that যে আপনি ছোট হয়ে যাচ্ছেন বা তার মন ছোট হয়ে যাচ্ছে। তাকে বোঝানো এটাই রিয়ালিটি, এটাই লাইফ। আজকে তোমার আব্বার হয়তো টাকা কম আছে, কালকে তোমারও কম হতে পারে। সেটা নিয়ে কষ্ট পাওয়ার কিছু নাই। এটা আমরা পরিবেশের সাথে, সাথে সময়ের সাথে, সাথে এগুলো ম্যানেজ করে ফেলবো ইনশাআল্লাহ। কিন্তু আমাদেরকে এই পরিস্থিতিগুলো জানতে হবে। আমরা সবসময় আনন্দের মধ্যে থাকবো। বাবার কাছে চাইলেই এনে দেয়। বাবা কোত্থেকে চুরি করে নিয়ে আসে নাকি সে এটার জন্য আ কারো কাছে হাত পাতে নাকি মাটি খুঁড়ে নিয়ে আসে। We don't know, that is wrong. আমি জানবো যে আমি জিনিসটা করছি, আমার বাবা আমার জন্য এই ইনকামটা করছে। এটা করতে গিয়ে তার এরকম রাত্রিবেলা কষ্ট করতে হয়। দুই ঘন্টা এক্সট্রা কাজ করতে হয়। এখানে ওভারটাইম পায়। সে তার ঘাম ঝরে, তার পায়ে ব্যথা হয়। তার এই জিনিসগুলো আমরা জানবো। যখন জানবো তখন আমরা সেই কাজটাকে সম্মান করব। সেম ভাবে আমার মার কাজগুলাও। আমার বাসায় আমি যদি আমার বাচ্চাকে দিয়ে একটা থালা বাসন ধোয়াই, যে তুমি থালা বাসনটা ধোও, ধুলে তোমাকে আমি টেন ডলার দিব। দেন he will understand যে আমি যখন থালা বাসন ধুচ্ছি এটার কাজ এবং কাজটা কষ্টের। তখন সে মায়ের কাজটাও ভ্যালু দিবে। সে তখন বুঝবে যে না এই কাজটা করতে কষ্ট হয়। মা তো কোনো পেমেন্ট পায় না। সো আমি উল্টা পেমেন্ট পাচ্ছি। তাহলে পরে নেক্সট টাইম আমাকে টাকা না দিলেও মায়ের কষ্টটা কমানোর জন্য আমি একটু হেল্প করব। এই যে একটা আ ট্রেডিং থ্রু মানি আ আইডিয়াটা ভালো। হয়তো অনেকে অ অনেক রকম ফিলোসফির দিক থেকে হয়তো ভাববেন যে বাচ্চাদের তো কম বয়সে এগুলা সে ভিতরে ঢোকানো উচিত না। But they will be anyway because ধরেন আমরা যখন ইনকাম করেছি, আমরা যে ফাইন্যান্সিয়াল সিচুয়েশন দেখেছি বা আমাদের বাবারা দেখেছে যেই বয়সে গিয়ে থার্টি, থার্টি ফাইভ এ গিয়ে আমরা কিন্তু দেখেছি টোয়েন্টি, টোয়েন্টি ফাইভ এ গিয়ে। ওরা এখন দেখবে হচ্ছে পনেরো ষোলোতেই। সো ওদেরকে এমনিও দেখতে হবে। Why not তাদেরকে একটা ছোটখাটো ছোট, ছোট মডেল আকারে আইডিয়া দিয়ে একটু আগের থেকে যদি তাকে প্রিপেয়ার করি তখন হয়তো তারা গিয়ে একদম একটা সমুদ্রে পড়বে না। তাদের ভিতরে একটা প্ল্যান থাকবে যে আমরা নেক্সট টু ইয়ার্স এ কি করব? আমি ইউনিভার্সিটি শেষ করতে, করতে আমার কি, কি জিনিস হয়ে যাবে? ইউনিভার্সিটি শেষ করার পরে নেক্সট টু ইয়ার্স আমি কি করতে চাই? আমি যদি বিয়ে করতে চাই, বিয়ের টাকা আমি কিভাবে ম্যানেজ করব? আমার বাবার কাছে চাইলেই যে বাবা দিবে কেন? Why not I?
সো পড়াশোনা শুধুমাত্র ডিগ্রি নিয়ে ভালো চাকরি করাটাই জীবন না, এবং আপনি পড়াশোনা করলেই সবসময় ভালো ডিগ্রি পাবেন না, ভালো ডিগ্রি পেলেই শুধু ভালো চাকরি পাবেন না, ভালো চাকরি পেলেই ভালো ইনকাম করতে পারবেন, এগুলোর কোনো গ্যারান্টি নাই। বাট ছোটোবেলার থেকে এই নলেজগুলো যদি আমাদের ভিতরে থাকে, আমরা যদি বাচ্চাদেরকে দিতে পারি, তারা তাদের এন্টায়ার জীবনে সেটা কাজে লাগাতে পারবে। এটাই হচ্ছে ওই আলোচনার আউটপুট আমার কাছে মনে হয়েছে। আপনাদের কোনো ধারণা থাকলে শেয়ার করতে পারেন। আর ভালো থাকবেন সবাই, দোয়া করছি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।